আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, AZBA autos থেকে আমি নাবিল। আজকে ভাবলাম একটু ভিতর থেকে শুরু করি। গাড়ির ভিতরটা আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে টয়োটা হ্যারিয়ার 2020-এর মডেল, 5 পয়েন্টের গাড়ি। এটার প্রাইস হচ্ছে 81 লক্ষ টাকা। আর 2020-এর মডেল, নন হাইব্রিড, 30,000 মাইলেজ। সো হ্যারিয়ারের নিউ শেপ এটা। এটার ওল্ড শেপটা বাংলাদেশে প্রচুর পপুলার ছিল, আমরা সবাই ইউজ করেছি, দেখেছি। সো নিউ শেপে কী কী চেঞ্জেস এসছে এবং দেখতে কেমন সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। ফিচার কী কী এসছে সেগুলো। আপনার নিউ শেপের ফ্রন্টের যে ড্যাশবোর্ড ডিজাইন, যে ককপিটটা গাড়ির পুরা টোটালি চেঞ্জ ওল্ড শেপ থেকে, এবং আপনার প্রত্যেকটা জায়গার যে কার্ভ সবগুলো দেখতে সুন্দর লাগছে। আপনি এখানে প্যানেলগুলো ব্রাউন পাবো, ডোরে লেদার পাচ্ছি, এবং আমরা এই যে ডোর হ্যান্ডেলগুলোতে ম্যাট ফিনিশও পাবো, পাশাপাশি উডেন টাইপের একটা আমরা ফিনিশ কিন্তু এই যে হ্যান্ডেলগুলোতে পাবো। সো এই টোটাল ওভারঅল ভিতরের সিট, ডোর প্যানেল এবং আমাদের যে ডোর হ্যান্ডেল, প্রত্যেকটার যে কালার কম্বিনেশন সব কিছু মিলিয়ে কিন্তু গাড়িটা দেখতে খুবই সুন্দর লাগছে। সো আগে যেরকম হ্যারিয়ার ছিল একদম বেসিক বোরিং একটা গাড়ি, বাট হ্যারিয়ার গাড়ি একদম ভালো, এটা কোনো সন্দেহ নাই, বাট বেসিক একটা ডিজাইন থেকে সরে এসে টোটালি জিনিসটাকে চেঞ্জ করে ফেলছে। আমরা যেমন এই গাড়িটাতে আগে কখনো হ্যারিয়ারে সিট মেমোরি ছিল না, অর্থাৎ আমি গাড়ি স্টার্ট করার পরে যে পজিশনে সিট সেট করে যাব ওই পজিশনে চলে আসবে। সো দুইজনের জন্য সেট করা যায়। সো আপনার যদি ড্রাইভার গাড়ি চালায়, আপনিও মাঝে মাঝে চালান, তাহলে দুইভাবে সেট করে রাখলেন। স্টার্ট দেওয়ার পরে আপনি ঠিক সিট মেমোরি 1 2 এখানে দেওয়া আছে, যেটা প্রেস করবেন আপনার সিট ঠিক ওই পজিশনে চলে আসবে। অথবা আমরা তো রিকন্ডিশন গাড়ি নিয়ে আসি, আর চাবি সবসময় দুইটা আসে না, এটা চাবির সাথেও ম্যাটার করে। আপনি যদি ড্রাইভ ওয়ান কি দিয়ে গাড়ি আনলক করেন তাহলে আপনার সিট তখন ওই পজিশনে চলে আসবে। ড্রাইভার 2 কি দিয়ে যদি আপনি আনলক করেন তাহলে সিট তার ওই পজিশনে চলে যাবে। সো এই ছিল একটা সিট মেমোরি ব্যাপার, যেটা সবসময় টয়োটা হ্যারিয়ারে মিসিং ছিল, বাট লেটেস্ট হ্যারিয়ারগুলোতে এটা এসছে। সবচেয়ে মজার ব্যাপার, দুই দিক থেকে একটা ডিসঅ্যাপয়েন্টিং ব্যাপার, সেটা হচ্ছে এখন কিন্তু হ্যারিয়ারে আর সানরুফ আসে না, মুনরুফ হয়। এই গ্লাসটা আমরা খুলতে পারবো না, বাট আমরা যদি এই গ্লাসটা থেকে স্কাই ভিউ দেখতে চাই সেটা আমরা করতে পারবো। আর একটা জিনিস হচ্ছে যে আপনার গাড়ির ভিতরে পর্যাপ্ত আলো দরকার, বাট হিটটা যেন না আসে, সেই জন্য একটা সুন্দর সিস্টেম দিয়ে দিয়েছে যে আপনি এই জিনিসটাকে রাখতে পারবেন, বাট একদম হিট করে দেবে। যেমন আমি দেখাই, এখন দেখেন আপনি উপরে কিছুই দেখতে পারতেছেন না, উপরে একদম পুরো জিনিসটা কিন্তু ব্লার হয়ে গেল মুনরুফটা। এটার সাথে এখন হ্যারিয়ারে আর সানরুফ আসে না, মুনরুফ আসে এবং সেটার সাথে এই ফাংশনটা আসে। এই বাটনটা এখানে খুব সুন্দরভাবে জিনিসটা কাজ করে। দেখেন অটোমেটিকই হয়ে গেল।
হ্যাঁ, এটা কিন্তু একটা মজার জিনিস। সো আপনাকে ওদিক থেকে কেউ দেখতে পারবে না, আমরাও আবার এখান থেকে কিছু দেখতে পারবো না। আর এছাড়া পাশাপাশি এখানে লাইটের পজিশনগুলো, রুম লাইটগুলো ডিফারেন্ট, দেখতেও ভালো লাগছে, বাট আসলে লাইটে তেমন কোনো আলোই নেই, যেটা খুব হেল্পফুল। আর যদি স্পেসের কথা বলি, টুকিটাকি স্পেস কিন্তু এখানে আছে, এখানে একটা স্পেস, এখানে আপনার অক্স পোর্ট এবং ইউএসবি পোর্ট ইউজ করতে পারবেন দুইটা। ড্রাইভিং মোড যদি বলি, eco mode, normal mode, sports mode, তিনটা মোড কিন্তু এই গাড়িটাতে আছে। এছাড়া জেবিএল এর বড় একটা প্লেয়ার এসছে এবং এই টোটাল হ্যারিয়ারের সাউন্ড সিস্টেম হচ্ছে জেবিএল, পাশাপাশি টুইটার কিন্তু আছে ছোট ছোট জেবিএল এর, সুন্দর করে লেখা জেবিএল। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এইখানের যে জায়গাটা, এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর এবং দেখতেও ভালো লাগে। টোটাল জিনিসটাই হচ্ছে ডিফারেন্ট ওয়েতে নিয়ে এসছে ডিজাইনটা, যাতে দেখতে ভালো লাগে। এখন মজার ব্যাপার হচ্ছে আপনি হ্যারিয়ারে চাইলে এখান থেকে সিট হিটারও অন করতে পারবেন, আবার সিট কুলিং অন করতে পারবেন। বাতাসটা আর হিটটা এখান থেকে বের হবে। সো আমাদের দেশে আসলে হিটার দরকার নাই, কুলিং দিয়ে রাখাই ভালো। আপনার সিটটা পুরো ঠান্ডা হয়ে থাকবে এবং রীতিমতো বাতাস বের হইতে থাকবে। এটা শুধু এই সিট আর এই সিটের জন্য, আর প্যাসেঞ্জার সিটের জন্য এখানে কোনো হিট বা কুলিংয়ের সিস্টেম নাই, বাট রেয়ার এসি ভেন্ট আছে। সো এই ছিল গাড়ির সামনের কার ফিচার। আর পুশ স্টার্ট বাটনটা একদম ডিফারেন্ট জায়গায় একদম এখানে দিয়ে দিয়েছে। সো বাটনের পজিশন, তারপর ককপিটের ডিজাইন, সব কিছু মিলে কিন্তু গাড়িটা সুন্দর। আর এছাড়া ভিতরে সিটিং পজিশন কিন্তু যথেষ্ট ভালো, কমফোর্টও ভালো। আর এটা ড্রাইভিং এক্সপিরিয়েন্স কিন্তু আমার সবসময় ভালো লাগে হ্যারিয়ারের ড্রাইভিং এক্সপিরিয়েন্স। তো যদি সেলফ ড্রাইভ করতে চান আপনি হ্যারিয়ার অথবা সিআরভি চালাইতেই পারেন, ড্রাইভিং এক্সপিরিয়েন্স খুবই ভালো হবে। সো ভিতরে এটা দেখালাম, এবার আমি একটু বাহিরে গিয়ে গাড়ির লুকটা দেখাই যে এটা জেড লেদার প্যাকেজ, সো দেখতে কেমন বা কি কি জিনিস আসছে। রিকন্ডিশন গাড়ি, সো প্রত্যেকটা হ্যারিয়ার জেড লেদার হইলেও সেম দেখাবে না। এর রিজন হচ্ছে এই গাড়িগুলো জাপানে ইউজাররা কেনার পরে অনেক কিছু অ্যাড করে, অনেক কিছু চেঞ্জ করে। দেখা যাচ্ছে বডি কিট লাগায় কেউ কেউ, বডি কিট খুলে অন্য জিনিস লাগায়। সো এই জন্য একই প্যাকেজের হ্যারিয়ার বাট দেখতে ডিফারেন্ট হয়। চলেন একটু বাইরে গিয়ে আমরা দেখে আসি। আরেকটা জিনিস বলা হয় না, 360 ক্যামেরাও আছে এবং এখানে কিন্তু আমরা রেয়ার ভিউ মনিটরও পেয়ে যাচ্ছি, যে আপনি এখান থেকে দুইভাবে ইউজ করতে পারবেন। পিছনের ক্যামেরাটা আপনার এখানে শো করবে অলওয়েজ। সো আপনাকে মিরর বাদে ক্যামেরার থেকে আপনি ভিউটা নিতে পারবেন, এটাও একটা ভালো জিনিস। বাট যদিও রেজলিউশন খুব একটা ভালো না, আপনি অ্যাঙ্গেলও চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আমরা অনেক কিছু অ্যাঙ্গেল দেখতে পারবো ড্রাইভ করার সময়, যেটা আরও বেশি কার্যকরী হয়ে উঠবে। সো এই ছিল ভিতরে। ইনশাল্লাহ আমরা বাইরে চলে যাই, গিয়ে একটু ডিজাইনটা দেখাই, ভিডিওটা আমরা শেষ করব। চলো।
সো এই হচ্ছে টয়োটা হ্যারিয়ারের ফ্রন্ট ডিজাইন। আমি গাড়ির বাহিরটা পরে দেখালাম, ভিতরটা আগে দেখালাম, কারণ সবসময় বাহির থেকে স্টার্ট করা হয়, ভিতরে যে এত অপশন এগুলো কখনো দেখাই হয় না। সো আমরা হেডল্যাম্পসটা দেখতে পাচ্ছি, প্রজেকশন এবং ডিআরএল। এই হেডল্যাম্পসে ক্রিস্টাল এলইডি হেডল্যাম্প ইউজ করা, যথেষ্ট আলো হয়। এবং এর পাশাপাশি এখানে কিন্তু একটা অ্যাডিশনাল আফটার মার্কেট এই মডেলিস্টা বডি কিটের সাথে একটা লাইট অ্যাড করা, এখানে ফগ লাইট দেওয়া। আর এই জিনিসটাও কিন্তু আফটার মার্কেট, নর্মালি হ্যারিয়ারের সাথে এই গ্রিলটা আসে না, টয়োটার লোগো সহ আসে। বাট এটা হচ্ছে জাপানের ইউজার মডেলিস্টা বডি কিট এবং হচ্ছে এই জিনিসটা এক্সট্রা লাগিয়ে নিয়েছেন। এছাড়া ক্রোমের ফিনিশ কিন্তু এখানে আছে, যেগুলো দেখতে গাড়িটার লুকটাকে আরও চেঞ্জ করে ফেলছে। আর এই ক্রোমের ফিনিশটা থাকার কারণে চাকার সাথেও কিন্তু গাড়িটা ম্যাচ হয়ে গিয়েছে। একটু এই অ্যাঙ্গেল থেকে এসে দেখালে বুঝতে পারবো। যদি আমরা একটু এই পাশটা দেখি, গাড়ির সাইড থেকে যদি দেখি, হিউজ, গাড়িটা অনেক বড় দেখতে এবং এই ক্রোমের কালারের সাথে ম্যাচ করে চাকাটা, গাড়িটা কিন্তু আসলে ডিফারেন্ট এবং সুন্দর লাগছে, শার্ক ডিজাইনের মতো খানিকটা গাড়ি। আর পিছন সাইডটা একটু দেখানোর চেষ্টা করব। এটার সাথে স্পয়লার আছে, রেয়ার ওয়াইপার আছে এবং লাইটগুলো একদম এখান থেকে শুরু করে, আগে লাইটগুলো চওড়া ছিল, এটাকে আরও চিকন করে নিয়ে আসছে অ্যাজ হেডলাইটের মতো। হেডলাইটটা যেমন চিকন করে নিয়ে আসছে সেটাও সেম, বাট এটা টোটালটাই হচ্ছে আপনার রাতের বেলা জ্বলবে, এই পাশ থেকে শুরু করে একদম ওই পাশ পর্যন্ত। সো এই ছিল গাড়ির ওভারঅল ডিজাইন। আর চাকার সাইজ যদি আমি আপনাদেরকে একটু শেয়ার করি, তাহলে আমি আপনাদের বলবো যে এটার চাকার সাইজ 19। সো অ্যালয় রিমটা হচ্ছে 19, আমরা আগে 18 দেখতাম, 19 এসছে। So huge. So এই ছিল গাড়ির ওভারঅল রিভিউ। আপনারা যদি ধরেন এই টয়োটা হ্যারিয়ার নিতে চান, এই গাড়িটা দেখতে চান, তাহলে কিন্তু আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। ইনশাল্লাহ গাড়িটা কিন্তু আমাদের শোরুমে রেডি স্টকে আছে। আর যদি আপনাদের মনে হয় যে একটু প্রি অর্ডারে নেবেন, ওয়েট করে নেবেন, দেখে নেবেন, বা আপনার এটা কোনো রিকোয়ারমেন্ট থাকে স্পেশাল, সেক্ষেত্রে কিন্তু চাইলে আমাদের AZBA autos থেকেও প্রি অর্ডার করতে পারেন। আমাদের রেডি গাড়িও আছে ইনশাল্লাহ, আর প্রি অর্ডারের অপশনও আছে। সো এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।